কুম্ভ রাশির 20 ফেব্রুয়ারি থেকে পুরো মে মাস জুড়ে খুশির হাওয়া বইবে, কারণ কুম্ভ রাশির গোচর কুণ্ডলী সৌভাগ্য প্রদান করবে এবং কুম্ভ রাশির গোচরকালে যে গ্রহগুলি কুম্ভ রাশিকে শুভ ফল প্রদান করবে সে হচ্ছে শুক্র গ্রহ। এতদিন ধরে কুম্ভ রাশির জাতক জাতিকারা সেকেন্ড হাউসে রাহু গ্রহ অবস্থান করার ফলে আপনাদের অর্থকড়ি ধনপ্রাপ্তির ক্ষেত্রে বাধা বিপত্তি ঝামেলা সৃষ্টি করেছিল। সেই রাহু গ্রহ এখন কিন্তু 20 ফেব্রুয়ারির পর কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভফল প্রদান করবে, কারণ শুক্র রাহু সংযুক্ত। এক্ষেত্রে আপনারা মালামাল হবেন কিংবা কোটিপতি হবেন বা ধনবর্ষণ হবে এবং ধন সম্পত্তি লাভ করবেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। সেকেন্ড হাউস থেকে আমরা ধনপ্রাপ্তি বিষয়ে দেখে থাকি। অতএব যাদের ধার দেনার দায়ে যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা ডুবে গেছিলেন, বিভিন্ন রকমের বাধা বিপত্তি ঝামেলা রাহু গ্রহের দ্বারা আপনাদের গ্রাস করেছিল বা আপনাদেরকে কিন্তু বিভিন্ন সমস্যায় জর্জরিত বা বিপদে চালিত করছিল, সেই রাহু গ্রহ এখন কিন্তু অর্থের বন্যা বইয়ে দেবে। শুক্র রাহু সংযুক্ত কুম্ভ রাশির সেকেন্ড হাউসে, সেক্ষেত্রে সে সপ্তম দৃষ্টি দিয়ে রাহু গ্রহ আপনাদের অষ্টম হাউসকে দেখছে, সেক্ষেত্রে আপনারা মালামাল হবেন। এবং দেখতে পাচ্ছি কুম্ভ রাশির চতুর্থ হাউসে দেবগুরু বৃহস্পতি, তার ফলে আপনাদের বাড়িতে গৃহসুখ আসতে চলেছে। আবার এও দেখা যাচ্ছে, তার আগে বলে রাখি, যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। তো কমেন্টে প্রিয় দর্শক বন্ধু ওং নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা পেতে পারেন। তো এবার চলে আসি মূল আলোচনায়। প্রথমেই যেহেতু দেবগুরু বৃহস্পতি চতুর্থ হাউসে বসে আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যারা বাড়িতে বসে কর্ম করেন তাদের ক্ষেত্রে অত্যন্ত সৌভাগ্যদায়ক, অত্যন্ত শুভ ফল মিলবে। আপনাদের গোচর কুণ্ডলী আপনাদের পক্ষে অনুকূলে রয়েছে, অতএব আপনাদের পক্ষে কিন্তু কর্মক্ষেত্রে কর্মপ্রাপ্তির একটা যোগ বা চান্স আসার সম্ভাবনা রয়েছে এই ফেব্রুয়ারি মাসের পর, 20 ফেব্রুয়ারির পর। 20 ফেব্রুয়ারির পর আপনাদের বাড়িতে পুণ্যকর্ম হবার যোগ দেখা যাচ্ছে এবং কুম্ভ রাশির খুশির জোয়ার বইবে, মনের সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবার এই সুযোগ আসতে চলেছে। এবং শুক্র গ্রহ যেহেতু সেকেন্ড হাউসে অবস্থান করছে ধনপ্রাপ্তির ক্ষেত্রে, সেক্ষেত্রে অর্থপ্রাপ্তি হবেই, আপনারা লিখে রাখুন। এবং অর্থক্ষেত্রে বা আর্থিক বাধা বিপত্তি, যারা ধার দেনার দায় বলতে গেলে একেবারে দ্বিধাগ্রস্ত জর্জরিত, কোনো রকমেই আপনারা কোনো কুল কিনারা দেখতে পাচ্ছেন না, তাদের কিন্তু এবার সৌভাগ্যদায়ক, এবার একটা মুক্তির পথ আপনারা দেখতে পাবেন। যদি কোনো পথ না খুঁজে পান, যদি কোনো কিনারা না দেখতে পারেন, তাহলে কিন্তু এই সময় শুক্র গ্রহ আপনাদের হঠাৎ করে অর্থপ্রাপ্তির একটা বিশাল সুযোগ বা সম্ভাবনা এনে দিচ্ছে। অর্থ প্রাপ্তির ক্ষেত্রে বিপুল পরিমাণে অর্থপ্রাপ্তির সুযোগ এনে দেবে। এবং শুক্র গ্রহ শৌখিনতার কারক গ্রহ এবং শুক্র রাহু সংযুক্ত, রাহু কিন্তু হঠাৎ ফল দেয়, হঠকারিতার কারক গ্রহ রাহু। অতএব আপনাদের সেকেন্ড হাউসে বসার দরুন অর্থপ্রাপ্তি থাকছেই, এটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। এবং আপনারা আপনাদের নিজেদের নেটাল চার্ট বা জন্মগত কুণ্ডলিতে দেখে নেবেন শুক্র গ্রহের অবস্থান কেমন। শুক্র গ্রহ কোনো ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশে নেই কিংবা শত্রুগৃহে নেই তো, তাহলে কিন্তু আপনাদের যে গোচর কুণ্ডলী সেটি কিন্তু অন্যথায় বিপরীতে যেতে পারে। এবং দেখে নেবেন শুক্র গ্রহের যে ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশে যদি না থাকে, তাহলে কিন্তু আপনারা অত্যন্ত সৌভাগ্যদায়ক, অত্যন্ত শুভ ফল লাভ করবেন, আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে। এবার আমরা চলে আসছি, যেহেতু মামলা মোকদ্দমার বিষয় যদি আলোচনা করা যায়, মামলা মোকদ্দমায় নিষ্পত্তি যদি কোনো রকম না হয়ে থাকে তাহলে এই সময় মামলা মোকদ্দমায় শুভফল মিলবে। মামলা মোকদ্দমায় আপনাদের পক্ষেই বা অনুকূলে থাকার যোগ দেখা যাচ্ছে এবং আপনারা ধন সম্পত্তি বা সম্পত্তি লাভ করবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। আর যারা বিশেষ করে স্থান লাভ করতে চাইছেন তাদের স্থান লাভের ক্ষেত্রে সুবর্ণ সুযোগও রয়েছে। এই সময় স্থান লাভের ক্ষেত্রে উত্তম যোগাযোগ আসার চান্স দেখা যাচ্ছে। যারা ভাবছেন যে আমরা এই কর্ম থেকে কবে বিরতি গ্রহণ করব বা কবে এই কাজ থেকে আমরা অবসর নেব বা বলতে গেলে এখান থেকে অন্য জায়গায় ট্রান্সফার হব, সেই সুযোগ কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের আসতে চলেছে। শরীর স্বাস্থ্যের বিষয় যদি বলা যায় তাহলে শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই সুস্থ অনুভব করবেন এবং যদি দীর্ঘদিনের রোগ ভোগ থেকে থাকে সেখান থেকে অনেকটাই আপনারা মুক্তি লাভ করবেন বা ডেভেলপ করবেন এবং অন্যের দ্বারা কিন্তু অর্থ লাভ বা ধনপ্রাপ্তির সুযোগ সুবিধা ও রয়েছে। এবার চলে আসছি প্রতিযোগিতামূলক কর্মে। প্রতিযোগিতামূলক কর্মে উত্তীর্ণ হবার যোগ দেখা যাচ্ছে এবং আপনাদের কিন্তু ক্রয় বিক্রয়ে আপনারা সফলতা লাভ করবেন। ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে সাফল্য লাভের সুযোগ দেখা যাচ্ছে। শ্বশুরবাড়ির সঙ্গে সাহায্য সহানুভূতি মিলবে। শ্বশুরবাড়ির সঙ্গে আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের সুসম্পর্কের সমন্বয় যোগ সাধন তৈরি হবে। যারা খেতে পছন্দ করেন বিভিন্ন রকমের সুস্বাদু জিনিস, তাদের কিন্তু এই সময় খাবার দেওয়ার ব্যাপারে অবশ্যই শুভফল মিলবে এবং না চাইতে কিন্তু আপনারা হাতের কাছে সমস্ত কিছু খাবার দাবার বা ভালো জিনিসপত্র সেগুলো পেয়ে যাওয়ার যোগ দেখা যাচ্ছে। আর যারা বিশেষ করে সোনা দানা গয়নাগাটির প্রতি আগ্রহী তাদের ক্ষেত্রে যেহেতু শুক্র রাহু সংযুক্ত, সেক্ষেত্রে আপনারা কোথাও থেকে কোনো উপঢৌকন লাভ করতে দেখা যাবে। 20 ফেব্রুয়ারির পর আপনারা দেশে বিদেশে আপনারা সুনাম করাবেন এবং কর্মক্ষেত্রে প্রসার লাভ করবেন। ব্যবসা বাণিজ্যে শ্রীবৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, ব্যবসা বাণিজ্যে শুভ ফল মিলবে। তবে যাদের রবি শনি যোগ, তারা কিন্তু ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন, ওভারঅল শুভ ফল মিলবে। আর স্বামী স্ত্রীর কথা যদি বিশেষ করে বলা যায়, তাহলে স্বামী স্ত্রীর মধ্যে যদি রবি শনি যোগ থাকে তাহলে কিছু ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে বাদ বিবাদ ঝামেলা এগুলো এড়িয়ে চলুন, অবশ্যই শুভ ফল মিলবে। আপনাদের মধ্যে সুসম্পর্কের শুভ যোগ তৈরি হবে বা স্বামী স্ত্রীর মধ্যে একটা ভাব ভালোবাসা গাঢ় হওয়ার যোগ দেখা যাচ্ছে। তবে রবি শনি যোগ থাকলে সেক্ষেত্রে অবশ্যই কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সাবধানতা অবলম্বন করতে হবে, বিশেষ করে ফেব্রুয়ারি ও মার্চ মাসে। প্রেম জীবন কেমন যাবে জেনে রাখুন, কুম্ভ রাশির কিন্তু 20 ফেব্রুয়ারির পর প্রেম জীবনে আপনারা সাফল্য লাভ করবেন। প্রেম জীবনে অনেক সুযোগ সুবিধা আসতে চলেছে। অনেক সময় দেখা যাবে দূর থেকে আপনাদের প্রেম হবার কানেকশন দেখা যাচ্ছে, যে কোনো মাধ্যমে, নেট কানেকশনের মাধ্যমেও হতে পারে, ফেসবুক বা বিভিন্ন রকমের যে নেট মাধ্যমগুলো আছে তার মাধ্যমে কিন্তু আপনাদের অনেক সময় দেখা যাবে প্রেমের কানেকশন বা যোগাযোগ আসতে চলেছে। এবং কুম্ভ রাশির যদি যারা সন্ধানকারী করার কথা ভাবছেন তাদের ক্ষেত্রে শুভফল মিলবে। তবে হুটহাট করে কোনো কিছু কর্ম করবেন না, ভেবেচিন্তে কর্ম করুন, অবশ্যই আপনারা শুভ ফল মিলবে। কারণ আপনাদের বুধ গ্রহের পাওয়ার কেমন সেটা দেখা প্রয়োজন। যারা সন্ধানকারী করার কথা ভাবছেন তাদের কিন্তু পঞ্চম পতির পাওয়ারটা অবশ্যই দেখা। পঞ্চম পতি যদি আপনাদের ষষ্ঠ অষ্ট দ্বাদশে বসে থাকে তাহলে হিসেব করে চলতে হবে। যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশন সর্বপ্রথম আপনারা পেতে পারেন। এবং স্ক্রিনে দেওয়া নম্বরে কল কিংবা হোয়াটসঅ্যাপ করে সমস্ত কিছু বিষয় ডিটেলসে ও পুঙ্খানুপুঙ্খ জানতে পারবেন।